ধানের চিরশত্রু মাজরা পোকা, যা ধান চাষিদের মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে থাকে। এই পোকা ধান গাছে আক্রমণে সম্পূর্ণ শীষ নষ্ট করে ফেলে এবং বংশ বিস্তারের মাধ্যমে সম্পূর্ণ জমিতে এদের তাণ্ডব চলে দ্রুত গতিতে। এই পোকা থেকে রক্ষা পেতে কৃষক বিভিন্ন ধরনের ঔষধ জমিতে ব্যবহার করে থাকেন, কিন্তু অনেক সময় কৃষক কোন ঔষধে ভালো সুফল পাবেন তা নিয়ে চিন্তাগ্রস্ত থাকেন। আজকে আমরা জানব মাজরা পোকা দমনে কোন কীটনাশক ভালো কাজ করে থাকে। মাজরা পোকা ধান গাছের শীষ আসার পূর্বে ও শীষ আসার পরে আক্রমণ করে থাকে। শীষ আসার পূর্বে আক্রমণে ডিগ পাতার গোড়া খেয়ে ফেলে, যার দরুন ডিগ পাতা টান দিলে উঠে আসে, আর শীষ আসার পরে আক্রমণে সম্পূর্ণ শীষ চিটা হয়ে যায়। অনেক কৃষক সিনজেন্টা কোম্পানির ভিরতাকো ঔষধটি ব্যবহার করে থাকেন, তবে এর সাথে ক্যারাটে একত্রে মিশিয়ে স্প্রে করলে ভালো ফলাফল পেতে পারেন। মাজরা দমনে ইনসিপিয়ো অনেক জনপ্রিয় কৃষকদের মাঝে। আইসোসাইক্লোসিরাম গ্রুপের এই কীটনাশকটি সম্পূর্ণ নতুনভাবে মাজরার বিরুদ্ধে লড়াই করে থাকে। অর্থাৎ বিভিন্ন ধরনের কীটনাশক জমিকে যেখানে সাত থেকে দশ দিন পর্যন্ত সুরক্ষা দিতে পারে, সেখানে ইনসিপিয়ো কীটনাশকটি বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত কার্যকারিতা চালিয়ে যেতে পারে। এটি স্পর্শকাতর একটি বিষ, অর্থাৎ পোকার পাকস্থলীতে এই বিষ দ্রুত প্রবেশ করে পোকা মারা যায়। তাছাড়া পোকার ডিমও নষ্ট হয়ে যায় এই কীটনাশক প্রয়োগে। এছাড়াও পাতা মোড়ানো পোকাও দমন করা সম্ভব এই কীটনাশকটি প্রয়োগে। অর্থাৎ মাত্র একটি কীটনাশক প্রয়োগে আপনি একই সাথে পাতা মোড়ানো পোকা ও মাজরা পোকা দমন করতে পারছেন। প্রতিটি কীটনাশক স্প্রে করার আগে অবশ্যই বোতলের গায়ে নির্দেশনা মেনে তারপরে স্প্রে করবেন। নতুন প্রজন্মের আরেকটি কীটনাশক ভায়াগো, যা মাজরা দমনে ভালো কাজ করে থাকে। এটিও একটি প্রবাহমান কীটনাশক, কারণ এই ঔষধটি স্প্রে করা মাত্রই ধান গাছের শিকড় সহ সর্বত্র ছড়িয়ে পড়ে, ভিতর থেকেই পাতা মোড়ানো মাজরা পোকা দমন করে থাকে। এর মাধ্যমেও ডিম ও কীড়াসহ মাজরা পোকা দমন করা সম্ভব।